নবী বলেন, ও আমার উম্মত, আমি নবীর আহলে বাইত যারা, তাদের উদাহরণ হলো নূহ নবীর, নূহ আলাইহিস সালামের জাহাজ। আমি নবীর আহলে বাইত, আহলে বাইতের মিসাল হলো, উদাহরণ হলো নূহ আলাইহিস সালামের জাহাজ। সেদিন নূহ আলাইহিস সালামের যুগে আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম 950 বছর মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। এরা এমন দুষ্ট, 950 বছর ইসলামের দাওয়াত দেওয়ার পরেও নিজের পরিবার এবং বাইরের লোক সবাই মিলে মানুষ কলমা পড়েছেন 80, মাত্র 82 জন। কত? মাত্র 80-82 জন। আরেকদিন আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের অন্তরে আঘাত এসে গেল। 950 বছর যাবৎ আপ্রাণ চেষ্টা চালিয়েছি, বিরামহীনভাবে আমি চেষ্টা করেছি মানুষকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে, মানুষকে শিরিক বেদাতের অন্ধকার পথ থেকে আল্লাহর দিকে আনার জন্যে 950 বছর যাবৎ আমি কষ্ট করেছি। কিন্তু 950 বছর কষ্ট করার পরে মুসলমান কজন? 80-82 জন। হঠাৎ হঠাৎ অন্তরের মধ্যে আঘাত এসে গেল। হঠাৎ আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের অন্তরে আঘাত এসে গেল। আঘাত এসে একটা বড় দোয়া করে দিলেন, বিপরীত দোয়া। নবীর দোয়াকে বদদোয়া বলা যাবে না, এই জন্য বললাম বিপরীত দোয়া। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, তুমি জমিনের মধ্যে একটা কাফেরকেও ছাড়বা না। আমার নবীর আরেকটা হাদিস, আমার নবী বলেন, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবা। প্রত্যেক নবীদের জন্য আল্লাহ এমন এমন দোয়ার বাজেট দিয়েছেন, নবীদের প্রত্যেকটা দোয়া আল্লাহর দরবারে কবুল। এরপরে আল্লাহ প্রত্যেক নবীদের জন্য একটা বড় বড় দোয়ার বাজেট দিয়েছেন, যেই দোয়া আল্লাহর দরবারে কবুল। আমার দয়াল নবী বলেন, সমস্ত আম্বিয়ায়ে কিরাম এই দুনিয়ায় থাকতে ওই বড় বাজেট ব্যয় করে ফেলছে। আর আল্লাহ আমি নবীর জন্যে যে একটা বড় বাজেট দিয়েছেন, আমি এটা খরচ করি নাই, আমি ব্যয় করি নাই, এটা আমি জমা রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন দোয়াটা জমা রাখছেন? বলে, কিয়ামতের কঠিন দিনে, কিয়ামতের কঠিন দিনে গুনাহগার পাপী তাপী মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার বাজেট।